নমস্কার। তো এখন হচ্ছে গিয়ে সকালবেলা, তো সকাল থেকে ভিডিও শুরু করলাম। তো এই সকালবেলা পরিবেশটা দেখেন কি সুন্দর। তো সকালবেলা খুবই ভালো লাগে, আসলে খুবই ভালো লাগে সকালবেলা। আকাশটা পুরো পরিষ্কার। এখন বাড়ির থেকে বাইরে হইলেই সবুজ আর সবুজ, খুবই ভালো লাগে। আর রোদের যে তাপ আজকেও মনে হচ্ছে প্রচুর পরিমাণ গরম পড়বো। আর এই যে দেখতে পাচ্ছেন ঘরের আমাদের চিবি দিয়ে সূর্য মামা উঠেছে। তো বন্ধুরা, এই যে রোদ আর এই যে বৃষ্টি এইরকম হয়ে গেছে। সকালে রোদের যে তাপমাত্রা ছিল, তো এই যে এখন দেখেন তার 1-1.5 ঘন্টা পরেই আকাশের অবস্থাটা দেখেন কিরম হয়েছে। মনে হয় বৃষ্টি নামবো। তো চলেন যাই বাড়িতে। তোমা কি করো?
গরম জল বসিয়ে দিলাম।
গরম জল দিয়ে কি করবা?
ওই যে হাঁসটা আনছে, শুকিয়ে গেছে, কাইটে নেই।
ওই যে আজ জানলো বৃষ্টির মধ্যে বাবু।
হ্যাঁ, হাঁসের মাংস রান্না করি।
আচ্ছা করো তাহলে।
ঠান্ডা ঠান্ডাও আছে নে, গরমও ঠান্ডা ঠান্ডা, তারপরেও আজকে ভালো লাগবে।
সকালে যে রোদ উঠছিল, এখন তো তাও মেঘলা মেঘলা হয়েছে, বৃষ্টি মনে হয় নামবো,
হ্যাঁ, মেঘলা মেঘলা একটু গাই হইতেছে। নামুক, নামলেও অসুবিধা নাই।
যে গরম পড়ছে। আর এই হয়েছে গরম জল হয়েছে।
ও তাহলে হাঁসটা কাইটে দিবি না?
তাহলে আমি হাঁসটা বাই করে দাও তাহলে আমারে, আমি কাইটার দিতাছি।
বাই করি গে, বাই করে দিকে জল গরম হই। হাঁস কি সাইড দেওয়া হয়েছে না বান্ধে হয়েছে?
বাইন্দাই থইছে মনে হয় বাবু।
ভিতরে না গেলে তো বাইর করা যাবো না। শুকিয়ে যাবো তাও ইয়েছে খাইছে মনে হয়। হাতার তো দিছিলাম চারটে খাবার নিবি।
তো হাঁসটা এখন পঙ্কজ কেটে দিক। হাঁস দিয়ে কি দেয় রান্না করলে ভালো হবো? হাঁসের মধ্যে এই দেন না কচু
দিও নি অল্প করে।
হ্যাঁ, কয় ফেলা কচু দিয়ে দিই, কচু দিয়ে হাঁসের মাংস দেখাই দিই নেই। এই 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 এত দুষ্টামি করিস কে?
আর ডগি দেহ কিরম ফালা ফালি শুয়ে দিছে,
হ্যাঁ, এত দুষ্টামি কে?
দৌড়ছে আন্দরি ছাড়াও।
ও কি অবস্থা দেখছিস না? না না, তুই যদি কামড়ে খাবার পারস খালি যাই আমি যাই আমি
তো এই যে বাবু এদিকে দেখেন কাপড় চোপড় ধুয়ে দিতেছে, একবারে দুবা বাড়ি বানায় এলাইছ।
মনে হয় যে লাগাই
বন্ধুরা, নিজের কাপড় নিজেই ধুয়ে নিচ্ছি, আর কি করব।
না দিও, মা রান্না করতেছে,
কি রান্না করব?
রান্না করবো হাঁস।
ওই যে ওই যে হাঁসালাম, হে হাসা, হ্যাঁ
হ, হাঁস রান্না করবো আজকে, খাওয়া দাওয়া জমে হবো।
কি হাসা দিয়ে কি দিয়ে করবো?
হাঁস দিয়ে আর কচু দিয়ে।
হাঁসের মাংস কচু দিয়ে, ওহ সে মজা হবো।
হুম, তাড়াতাড়ি জামা কাপড় দাও তাহলে,
হ্যাঁ, আর হলো এই তাহলে এই করবার ছিল, কি জানি করবার ছিল, বলে যে এইভাবে রান্না করলে স্বাদ লাগবে। আচ্ছা করুক, যেটা ভালো লাগে সেটাই করুক।
গরমের মধ্যে এটাই ভালো লাগবো।
আর গরমের মধ্যে, হ্যাঁ প্রচন্ড গরম। আর হাঁসের মাংস তো আসলে কার্তিক মাসে হলো হাঁসের মাংসের মধ্যে তেল হয়। এখন হাঁসটা কিনা ফেলাইছি, এখন কি করা যাবো দেখেন, দেখা যাক কি হয়।
আশ্বিন মাসেও খাওয়া যায়, আশ্বিন মাসে।
হ্যাঁ, আশ্বিন মাসে খাওয়া যায় না? যাক,
মানে বাবু বলতেছে যে কার্তিক মাসে তেল হয় হাঁসে।
হ্যাঁ, ও তো আশ্বিন কার্তিক মাসে হাঁসের মাংস।
হাঁসের তেল হয়, হাঁসের মাংস তেল হয় না?
হ্যাঁ, তো এদিকে আমি গরম জল নামিয়ে হাঁস কাটতেছে পঙ্কজ, এদিকে আমি ভাত বসিয়ে দিছি, আবার এই যে রসুন পেঁয়াজ আদা চলাইতেছি, তার সাথে এই যে কচু দিমু মাংসের মধ্যে, কচু দিয়ে রান্না করবো,
হাঁসের মাংস কচু দিয়ে খাইতে খুব মজা লাগবে না?
মজা লাগবো। খাইয়া দেখিনি মজার না খাইয়া তো।
খাই নাই তো কোনোদিন, খাইয়া দেখি।
হ্যাঁ, হাঁস পরিষ্কার করতে ঝামেলা, তাই না?
হুম,
ঝামেলা,
অনেক টাইম লাগে।
পশম বেশি থাকে হাঁসে।
পশম বেশি থাকে। আর এই তো এই হাঁস মুরগি কাটার স্পাট আমার পঙ্কজ, সেই কাটতে পারে।
তোর দেই কাটাই কেরা কাটপার পঙ্কজ ছাড়া। আর কাজ কাম পরিষ্কার পঙ্কজে,
তেল হয়েছে না পঙ্কজ?
হুম, তেল তেল হয়েছে, এই দাও না হলুদ হয়ে গেছে।
তেল হয়েছে না? হ্যাঁ, হলুদ হয়ে গেছে। হ্যাঁ,
সোনালি কালার হয়েছে হাঁসটা এখন।
হুম।
তোর আজকে দিব না তো খাবার নাকি? তোরা থুয়া কি আমরা খামো? তুই যেভাবে মানে আমরা ফালাফালি লাগাইছ। হুম।
এই যে যেভাবে দিব।
নতুন পদ্ধতিতে আপনাদের বৌদি আজকে আমাদের হাঁসের মাংস খাওয়াবো রান্না করে। এই দেখেন কচু ডুমডুম করে নিচ্ছে।
কচু জব করলাম আজকে, কচু জব।
হ্যাঁ।
কচুগুলো সুন্দর তাই না?
হুম।
সাদা কচু, কচলা কচু। কচু কাটা হয়ে গেছে, এখন রসুন পেঁয়াজ আদা সব বাইটা বাইটা দিব।
দেখছি তেল দিয়ে গেছে গা।
ও, মাংসটা সেই বেরিয়েছে, তেল হয়ে গেছে না?
হুম। এই দায়ে দাঁড় আছে। লেগ পিস কি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মাংস টাংস কেটে উঠে পড়েছি। আর এখন দেখেন কি পরিমাণ আকাশে মেঘলা আছে আর বৃষ্টি ডাকাডাকি শুরু করে দিছে দুপুর বেলায়। তো কি পরিমাণ অন্ধকার হয়ে গেছে দেখেন, তো কি বৃষ্টিটা যে নামবো বোঝা গেছে বন্ধুরা।
দেখেন কি একবার আকাশ পুরা অন্ধকার হয়ে গেছে আর ঝিলিক পারছে। আর তো দেখি মা এখন হাঁসের মাংস রান্না চড়াই দিছে।
সব কিছু রেডি করে নিছি।
যে অন্ধকার হয়েছে মনে হইতাছে সন্ধ্যা নামে আইতাছে, এরকম অন্ধকার হয়ে গেছে।
বৃষ্টি নেমে পড়বো। মাংসটা ভালো করে মাখিয়ে নিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
বৃষ্টিটা হওয়া দরকার,
মরিচ গুঁড়ো,
গরমও পড়ছে পড়ছি, একবার গরম পড়ছে।
প্রচন্ড গরম চলছে।
ধনিয়া সবজির গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম।
মাখায় চোখে
মাখবো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে মাখবো।
হাঁসের মাংস কিন্তু মাখানিতে কিন্তু টেস্ট বাড়ে।
হ্যাঁ, মাখানি দিয়ে
ভালো করে একবারে মাখে কষে মাখাবা। আর যেরকম ডাকাডাকি শুরু করছে মনে হয় তো বৃষ্টি মনে হয় আহো না, যে বৃষ্টি ডাকে বেশি সেই বৃষ্টি আহে না।
না আইবো, অন্ধকার হয়ে গেছে না, মনে হয় রাত্রি হয়ে গেছে, মনে হইতেছে রাত হয়ে গেল গা। এদিকে মাখা হয়ে গেছে মাংসটা, এদিকে কড়াই এসে পড়ছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই, সরষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনা মরিচ, জিরা দিলাম,
আর বৃষ্টি নামলে হাঁসের মাংস খাইতে ভালো লাগবো।
হ্যাঁ পেঁয়াজ কুচি দিলাম। কীভাবে ডাকতেছে বৃষ্টি, আবার যে গরম, বৃষ্টিটা না হইলেও ভালো লাগতেছে না, বৃষ্টি হইলে মনে হয় ভালো লাগতো একটু। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, মাংস দিয়ে দিলাম।
কচু মাছ এখনই দিয়ে দিবা না?
দিয়ে দিব। কচু আর হলো মাংস একসাথে কষিয়ে নিই।
আজকে দেখি কচু দেখাইতে কিরকম লাগে হাঁসের মাংস।
অনেকে তো নারকেল দেখায়, আমরা আজকে কচু দেখাবো।
দেখেন বন্ধুরা কি পরিমাণ টাকাটি করতেছে। দেখেন ঝিলিক দিল কিরকম। তো এই যে এই ঝিলিক ঠাড়া পড়তেছে, বা এখানে থাকা ঠিক হবে না, তো বাড়িতে যাই গে।
তো হাঁসের মাংস রান্না করতে তো অনেক টাইম লাগে, অনেক টাইম ধরে জাল দিলাম, মাংসটা হয়ে আসবে। এখন মাংসের মধ্যে জিরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মাংসের উপর দিয়ে যে পরে সুগন্ধি পাতা দিলাম, পাতাটা দিলে পরে মাংসের ফ্লেভারটা ভালো আসে, তার জন্য দেওয়া হলো।
সে নরম হয়েছে তো,
কিরকম লাগে? সুগন্ধি পাতার যে বাসনা বাইর হইছে,
খালি খাবারই মনে হয়, সেই মজা হয়েছে। হাঁসের মাংস তো আসলে অন্য অন্য মাংস থেকে স্বাদ বেশি।
হাঁসের মাংসটা একটু শীত পড়লে আরও মজা পেতাম খায়া। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি। ধন্যবাদ।